হঠাৎ করে অ্যাক্সিডেন্টে অথবা কোনো কিছু কাটাকাটি করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে কারো একটি হাত বিচ্ছিন্ন হয়ে যায়, কোনো আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায় অথবা আঙ্গুলের মাথা কেটে পুরো আলাদা হয়ে যায় এবং এই জিনিসটা নিয়ে কিভাবে কি করতে হবে না জানার কারণে অনেক সময় দেখা যায় যে এটি সংরক্ষণ ঠিকমতো হয় না এবং সে কারণে রিপ্লান্টেশন যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা এটি প্রতিস্থাপন করি বা পুনরায় স্থাপন করি সেটি সম্ভব হয় না। তাই খুব মনোযোগের সাথে এই কয়েকটি স্টেপ আপনার করতে হবে। সেটি হচ্ছে যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশটুকু ওটি পরিষ্কার পানিতে আপনি পরিষ্কার করবেন এবং একটি জারে সেটি রাখবেন। সেই জারটি আবার কোনো বরফে আচ্ছাদিত কোনো পাত্রে রাখবেন। সরাসরি কখনোই পানির মধ্যে অথবা বরফের মধ্যে এই বিচ্ছিন্ন হওয়া অংশটুকু রাখবেন না বা খালি অথবা একেবারে শুকনো অবস্থায়ও রাখবেন না। এবং যত তাড়াতাড়ি পারেন, আমরা চাই সবসময় যত তাড়াতাড়ি আসে, ছয় ঘন্টার মধ্যে হলেও কিন্তু এটি প্রতিস্থাপন বা পুনঃস্থাপন করা হলে রিপ্লান্টেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মনে রাখবেন, রিপ্লান্টেশন একটি জটিল প্রক্রিয়া এবং যেই রোগীর এই বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশটি নিয়ে আপনি আসছেন সেই রোগীটির যত্ন হিসেবে, অর্থাৎ সেই রোগীটির যে কেটে যাওয়া অংশ সেই অংশটিকেও আপনাকে রক্ত পড়া বন্ধ করতে হবে, রোগী যাতে স্টেবল থাকে সেই জন্য রোগীর জন্য অনেক সময় দেখা যায় যে একটি আইভি চ্যানেল বা ফ্লুইড দেওয়ার প্রয়োজন হয় এবং একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে তারপরেই সেই সেন্টারে যাওয়া উচিত এবং খুব দ্রুত পৌঁছালে রিপ্লান্টেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।